দিনাজপুরের বিরল উপজেলার কাঞ্চনমর এলাকায় অবস্থিত জনপ্রিয় পিকনিক স্পট জীবনমহলে ইসলাম বিরোধী কার্যকলাপের অভিযোগ তুলে বৃহস্পতিবার দুপুর তিনটায় তৌহিদি জনতার ব্যানারে হাজারো মানুষ বিক্ষোভে ফেটে পড়ে। এ সময় তারা জীবনমহলের বিভিন্ন স্থাপনা ভাঙচুর ও অগ্নিসংযোগ করে গুঁড়িয়ে দেয়। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে জীবনমহলে অসামাজিক কার্যকলাপ ও ইসলাম বিরোধী কর্মকাণ্ড চালানো হচ্ছিল। এ নিয়ে স্থানীয়দের মধ্যে ক্ষোভ সৃষ্টি হলে বৃহস্পতিবার তা সহিংস আকারে বিস্ফোরিত হয়। উত্তেজিত জনতা সংবাদকর্মীদের ব্যবহৃত মোটরসাইকেল সহ অন্তত আট দশটি মোটরসাইকেল ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। প্রথমে পুলিশ জনতাকে নিয়ন্ত্রণে ব্যর্থ হলেও পরে সেনাবাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেয়। সেনা সদস্যরা ভাঙচুর ও লুটপাটে জড়িত কয়েকজনকে ঘটনাস্থল থেকে বের করে দেন বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, স্থাপনা ভাঙচুর ও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করায় কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে। বিক্ষোভকারীরা জীবনমহলের স্বত্বাধিকারী ড আনোয়ার হোসেন জীবন চৌধুরীর গ্রেপ্তার দাবি জানিয়ে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ চালিয়ে যান। এতে দীর্ঘ সময় যানবাহন চলাচল বন্ধ থাকে। বিকাল সাড়ে পাঁচটায় প্রশাসনের আশ্বাসে নিয়েছিল। তৌহিদি জনতার পক্ষে মাওলানা হাফিজুর রহমান অভিযোগ করে বলেন, জীবন চৌধুরীর নেতৃত্বে দীর্ঘদিন ধরে জীবনমহলে অসামাজিক কাজ ও দরবার শরীফের নামে ইসলাম বিরোধী কার্যকলাপ চলছে। আমরা শুধু শান্তিপূর্ণ প্রতিবাদে গিয়েছিলাম, কিন্তু তার লেলিয়ে দেয়া সন্ত্রাসীরা আমাদের সাতজনকে আহত করেছে। পরে আমরা বাধ্য হয়ে পাল্টা প্রতিরোধ করি। নাইমুর রহমান নামে আরেক নেতা বলেন, পূর্ব ঘোষিত কর্মসূচিতে বাধা দেয়া এবং ছাত্রদের ওপর হামলা চালানোয় রক্তাক্ত ঘটনা ঘটে। এরপর আমরা প্রতিবাদ করেছি। তৌহিদি জনতার নেতা মতিউর রহমান কাসিমি জানান, জেলা প্রশাসন ও পুলিশ সুপারের সাথে আলোচনায় তাদের দাবি উপস্থাপন করা হয়েছে। প্রশাসন দাবি পরিচর্যার আশ্বাস দিয়েছে বলেও তিনি জানান। দিনাজপুর পুলিশ সুপার মারুফাত হোসেন মারুফ বলেন, তৌহিদি জনতার কয়েকজন প্রতিনিধির সাথে বৈঠক হয়েছে। উভয় পক্ষ যদি আইনগত ব্যবস্থা নিতে চায়, তবে আইন মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। দিনাজপুর জেলা প্রশাসন রফিকুল ইসলাম বলেন, ভাঙচুর ও অগ্নিসংযোগ কোনো বীরত্বের কাজ নয়। এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমরা উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছি। পরবর্তীতে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, প্রশাসন ও উভয় পক্ষের প্রতিনিধিদের সঙ্গে বসে সমাধানের চেষ্টা করা হবে। বর্তমানে ঘটনাস্থল ও আশপাশের এলাকায় বিপুল পুলিশ ও সেনা মোতায়েন রয়েছে। পরিস্থিতি এখনও উত্তপ্ত বলে জানিয়েছে প্রশাসন। দিনাজপুরের বিরল উপজেলার কাঞ্চনমর এলাকায় অবস্থিত জনপ্রিয় পিকনিক স্পট জীবনমহলে ইসলাম বিরোধী কার্যকলাপের অভিযোগ তুলে বৃহস্পতিবার দুপুর তিনটায় তৌহিদি জনতার ব্যানারে হাজারো মানুষ বিক্ষোভে ফেটে পড়ে। এ সময় তারা জীবনমহলের বিভিন্ন স্থাপনা ভাঙচুর ও অগ্নিসংযোগ করে গুঁড়িয়ে দেয়। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে জীবনমহলে অসামাজিক কার্যকলাপ ও ইসলাম বিরোধী কর্মকাণ্ড চালানো হচ্ছিল।
এ নিয়ে স্থানীয়দের মধ্যে ক্ষোভ সৃষ্টি হলে বৃহস্পতিবার তা সহিংস আকারে বিস্ফোরিত হয়। উত্তেজিত জনতা সংবাদকর্মীদের ব্যবহৃত মোটরসাইকেল সহ অন্তত আট দশটি মোটরসাইকেল ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। প্রথমে পুলিশ জনতাকে নিয়ন্ত্রণে ব্যর্থ হলেও পরে সেনাবাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেয়। সেনা সদস্যরা ভাঙচুর ও লুটপাটে জড়িত কয়েকজনকে ঘটনাস্থল থেকে বের করে দেন বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, স্থাপনা ভাঙচুর ও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করায় কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে। বিক্ষোভকারীরা জীবনমহলের স্বত্বাধিকারী ড আনোয়ার হোসেন জীবন চৌধুরীর গ্রেপ্তার দাবি জানিয়ে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ চালিয়ে যান। এতে দীর্ঘ সময় যানবাহন চলাচল বন্ধ থাকে। বিকাল সাড়ে পাঁচটায় প্রশাসনের আশ্বাসে নিয়েছিল। তৌহিদি জনতার পক্ষে মাওলানা হাফিজুর রহমান অভিযোগ করে বলেন, জীবন চৌধুরীর নেতৃত্বে দীর্ঘদিন ধরে জীবনমহলে অসামাজিক কাজ ও দরবার শরীফের নামে ইসলাম বিরোধী কার্যকলাপ চলছে। আমরা শুধু শান্তিপূর্ণ প্রতিবাদে গিয়েছিলাম, কিন্তু তার লেলিয়ে দেয়া সন্ত্রাসীরা আমাদের সাতজনকে আহত করেছে। পরে আমরা বাধ্য হয়ে পাল্টা প্রতিরোধ করি। নাইমুর রহমান নামে আরেক নেতা বলেন, পূর্ব ঘোষিত কর্মসূচিতে বাধা দেয়া এবং ছাত্রদের ওপর হামলা চালানোয় রক্তাক্ত ঘটনা ঘটে। এরপর আমরা প্রতিবাদ করেছি। তৌহিদি জনতার নেতা মতিউর রহমান কাসিমি জানান, জেলা প্রশাসন ও পুলিশ সুপারের সাথে আলোচনায় তাদের দাবি উপস্থাপন করা হয়েছে। প্রশাসন দাবি পরিচর্যার আশ্বাস দিয়েছে বলেও তিনি জানান। দিনাজপুর পুলিশ সুপার মারুফাত হোসেন মারুফ বলেন, তৌহিদি জনতার কয়েকজন প্রতিনিধির সাথে বৈঠক হয়েছে। উভয় পক্ষ যদি আইনগত ব্যবস্থা নিতে চায়, তবে আইন মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। দিনাজপুর জেলা প্রশাসন রফিকুল ইসলাম বলেন, ভাঙচুর ও অগ্নিসংযোগ কোনো বীরত্বের কাজ নয়। এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমরা উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছি। পরবর্তীতে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, প্রশাসন ও উভয় পক্ষের প্রতিনিধিদের সঙ্গে বসে সমাধানের চেষ্টা করা হবে। বর্তমানে ঘটনাস্থল ও আশপাশের এলাকায় বিপুল পুলিশ ও সেনা মোতায়েন রয়েছে। পরিস্থিতি এখনও উত্তপ্ত বলে জানিয়েছে প্রশাসন।